হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনের উপর আজকের খবর। আজ থেকে ডিজেল পেট্রোল বিক্রির উপর নিয়ন্ত্রণাদেশ। এই নিয়ন্ত্রণাদেশের জন্য কি জন্য লাগানো হয়েছে তোমরা নিশ্চয়ই আঁচ করতে পেরেছো এবং সকাল থেকে তোমরা নিশ্চয়ই জানো যে একটা ভূমিধস হয়েছে সোনারপুরে। সেই ভূমিধসের কারণে একটা ট্রাক উল্টে গিয়েছিল। যদিও সেই ট্রাকটা সরানো হয়েছে, তবুও সেখানে ভূমিধস তো সহসাই ঠিক হবে না, এটা সময় লেগেই যাবে। এবং দুদিকেই গাড়ি ঘোড়া আটকে গেছে, তার সেই জায়গায় এই পণ্যবাহী যে ট্রাকগুলো আছে সেগুলো আটকে গেছে, তার মধ্যে আছে তেলের ট্যাঙ্কারগুলো। এই জন্য খাদ্য দপ্তর থেকে এই নিয়ন্ত্রণাদেশ জারি করা হয়েছে। প্রত্যেকটা পেট্রোল পাম্পে এই নিয়ন্ত্রণাদেশ জারি করা হয়েছে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে। তোমরা এখানে দেখো, বলা হয়েছে যে খাদ্য দপ্তরের পক্ষ থেকে জারি করা নিয়ন্ত্রণাদেশ অনুযায়ী পেট্রোল ও ডিজেল পাম্প থেকে bike, scooter, scooty সহ দ্বিচক্র যানবাহনের কাছে প্রতিদিন 200 টাকার পেট্রোল বিক্রি করা হবে। ত্রিচক্র যানবাহনের কাছেও বিক্রি করা হবে 200 টাকার পেট্রোল। চার চাকার গাড়ির কাছে বিক্রি করা হবে 500 টাকার পেট্রোল। পাশাপাশি তিন চাকার গাড়ির কাছে প্রতিদিন বিক্রি করা হবে 3 লিটার ডিজেল। চার চাকার গাড়ির কাছে বিক্রি করা হবে 15 লিটার ডিজেল। মিনি বাসের কাছে বিক্রি করা হবে 40 লিটার ডিজেল। বাসের কাছে বিক্রি করা হবে 60 লিটার ডিজেল। ছয় চাকার গাড়ির কাছে বিক্রি করা হবে 45 লিটার ডিজেল। 10 চাকার গাড়ির কাছে বিক্রি করা হবে 60 লিটার ডিজেল। 12 চাকার গাড়ির কাছে বিক্রি করা হবে 80 লিটার ডিজেল। জিপ গাড়ির কাছে বিক্রি করা হবে প্রতিদিন 20 লিটার ডিজেল। টিপার ও ডজারের কাছে বিক্রি করা হবে 50 লিটার ডিজেল। ট্রাক্টরের কাছে বিক্রি করা হবে 25 লিটার ডিজেল ও জেনারেটর মালিকদের কাছে বিক্রি করা হবে প্রতিদিন 10 লিটার ডিজেল। পরবর্তী নির্দেশনামা জারি না হওয়া পর্যন্ত খাদ্য দপ্তরের জারি করা নির্দেশ অনুযায়ী পেট্রোল ডিজেল বিক্রি করবে পেট্রোল ডিজেল পাম্প কর্তৃপক্ষ। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই নিয়ন্ত্রণাদেশটা। তো পরবর্তী নির্দেশনামা আসা পর্যন্ত এটাই বলবৎ থাকবে। তো তোমরা যখনই দ্বিচক্র যান নিয়ে বেরোবে, তোমরা মাথায় রাখবে 200 টাকার বেশি তোমরা পেট্রোল পাবে না। আর ত্রিচক্র যান মানে তিন চাকার যানবাহন যাদের আছে, সেটা মূলত অটো রিক্সা হয়ে থাকে এবং সিএনজি চালিত বেশিরভাগই হয়ে থাকে। তো যাদের কাছে ত্রিচক্র যান আছে, যেটা পেট্রোল ডিজেলে চলে, পেট্রোলের জন্য 200 এবং ডিজেলের জন্য সেটা বাড়িয়ে করা হয়েছে 3 লিটার ডিজেল। খুব সম্ভব এটা 200 টাকার বেশি হয়, মানে 300 টাকার কাছাকাছি। তো টাকা দিয়ে হিসেব করে লাভ নেই, এটা 3 লিটার পাওয়া যাবে। তো এতে কি হবে? তো এতে যাত্রীদের দুর্ভোগ বাড়বে। এখানে অনেকে গাড়ি বার করবে না, গাড়ি বার না করলে সেখানে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হবে। কর্তৃপক্ষের এই নির্দেশনামা অনুযায়ী সমস্ত কর্তৃপক্ষের সঙ্গে সেটা কমিউনিকেট করতে হয়। সরকারের উচিত সমস্ত ডিপার্টমেন্ট, যত সরকারি ডিপার্টমেন্ট আছে, সবার সঙ্গে কমিউনিকেট করে সেখানে এমপ্লয়িদের একটা ডেটা নিয়ে কোন কোন এমপ্লয়ি কোন ডিস্ট্রিক্ট থেকে কোথায় যাচ্ছে একটা তালিকা বার করা হোক এবং তাদেরকে হয় যানবাহনের সুবিধা দেওয়া হোক, আর না হলে for the time being নির্দেশনামা, পরের নির্দেশনামা না আসা পর্যন্ত তাদেরকে অন্য কোথাও ডেপিউট করা হোক বা ট্রান্সফার করা হোক কাছাকাছি কোথাও। কারণ এইগুলোর মধ্যে, এগুলো হাতের বাইরে, এগুলো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে এই ডিসিশনগুলো নিতে হয়। তো এই যে বলা হয় নির্বাচনী আচরণবিধি, তো নির্বাচনী আচরণবিধিতেও কিন্তু এইরকম যখন প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, তখন সেখানে সেরকম ডিসিশন নেবার জন্য কর্তৃপক্ষের উপর ডিসক্রিশনারি পাওয়ার বলবৎ থাকে, ওরা নিতে পারে, এরকম ইমার্জেন্সি ডিসিশন নেওয়া যেতে পারে। তো এইগুলো শুধু নির্বাচনী আচরণবিধির জন্য ট্রান্সফার হবে না, ডেপুটেশন হবে না, এটা বললে তো চলবে না। তাহলে কিভাবে যাবে? মানুষের তো যেতে হবে, মানুষ তো আর হেলিকপ্টার দিয়ে উড়ে যেতে পারবে না, পবন হংস তো সবার জন্য বরাদ্দ না। এবং যেমন কৈলাসহরে গত 5 দিন যাবত, হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনেছ, গত 5 দিন যাবত সেখানে পাওয়ার কাট চলছে, সেখানে ইলেকট্রিসিটি সরবরাহ নেই, সেখানে বিদ্যুৎ সরবরাহ নেই। সেখানকার মানুষ এই গরমে, এই তপ্ত দাবদাহে প্রচণ্ডভাবে বেসামাল হয়ে গেছেন এবং মুখ্যমন্ত্রীও নিজের ক্ষোভ প্রকাশ করেছেন বিদ্যুৎ দপ্তরের এই এহেন গাফিলতিতে। 100 ঘন্টার উপর সেখানে বিদ্যুৎ সরবরাহ দিতে ব্যর্থ সেখানকার যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা আছে সাই কম্পিউটার্স লিমিটেড, সেই সাই কম্পিউটার্স লিমিটেড সাই সাই করে কোথায় যেন চলে গেছে এবং মানুষকে বসিয়ে দিয়ে গেছে। তো এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। কেন সাই কম্পিউটার্সকে দেওয়া হলো, এই টেন্ডারটা কেন দেওয়া হলো? এটা তো সরকারি সংস্থা টিএসইসিএল, এটা কিভাবে সাই কম্পিউটার্সের হাতে গেল? তো এই হচ্ছে আপামর সাধারণ জনগণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ আপামর সাধারণ জনগণকেই পোহাতে হয়, যারা এসি গাড়িতে, এসি রুমে বসে বড় বড় কথা বলেন, খালি রাজনীতি নিয়ে কথা বলেন। তথৈবচ এটা ওদের জন্য না, ওরা আরামসেই আছেন, ওদের সব কিছুই ভালোই ব্যবস্থা আছে, কিন্তু আপামর সাধারণ জনগণ সাংঘাতিক সাংঘাতিক অসুবিধা ভোগ করছেন এবং এটার অন্তহীন, এটা সীমাহীন এবং এটা দিনকে দিন বাড়বে এবং প্রবল বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে কয়েকদিনের মধ্যে। তো সেটা কবে হবে, এটা আজকেও হতে পারে, আগামীকালও হতে পারে, আবার আগামী পরশুদিনও হতে পারে, কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যে একটা তাপ প্রবাহ হয়েছে, তারপর একটা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল খবর। তোমাদের ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।